ও বারে গেছে, যায় মনে করেন ওকে ওই অবস্থা পাওয়ার অবস্থা বারের মধ্যে দুটো থাপ্পড়। আমার কথা Riya Moni যেসব বলছে 10 লাখ টাকা কাবিন ছিল, আমি যখন আপনি কাবিন বুঝছেন, যখন তাকে তালাক দেবো তখন আপনার নিজেরাই দেখতে পাবেন যে কত টাকা ছিল। এটাও মিথ্যে কথা বলছে, 10 লাখ টাকা কোনো কাবিন নাই। এবং মনে করেন কাবিন হবে, মনে করেন তালাক হয় দুই সিস্টেমে, একটা সমস্ত দেনমোহরের টাকা বুঝে দিয়ে আপনি তালাক দিতে পারবেন, অথচ আমরা দুইজনের তো উভয় পক্ষে আমরা স্ব ইচ্ছা দুইজনে আমরা ওখান থেকে ডিভোর্স দিতে পারবো। দুটো অপশন আছে, যে কোনো একটা অপশনে আপনারা কাগজ পেয়ে যাবেন।
আপনার তালা এমনি কাবিন নামা আপনি যেহেতু বিয়েই করছেন, তাহলে কত টাকা ছিল এমনি?
এটা আমি বলবো না, কারণ সে তো মিথ্যে কথা বলছে, আমি তো বললে এখন মিথ্যে হতে পারে। আপনার কাগজ দেখবেন, আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন? আমি সবসময় সাক্ষী প্রমাণের কথা বলতে চাই। ওরা যে এত করে তিনটে মেয়ে দুটো মেয়ে কথা বলছে, তারা আমরা একটা মেয়েতে সাক্ষী দিতে পারে না কেন? খালি কয় পরে কি করতে আলো আলো চরিত্র খারাপ, আরে পুরো চরিত্র খারাপ একদিন হাতে ধরলেন না কেন? ধরে পর পরে কিন্তু হাতে বলতো আলো মুখ তো মুখ নিয়ে সাথে ঘুরছি নেমে আসে না, এইরকম একটা দুটো বলিস তো আমার তোদের কোনো কথা বলে তুমি পরে কি তোকে সাক্ষী প্রমাণ আছে বলিস তোরা, আমি তোদের পরে করে কথা বলতে তোকে বারে ওপেনতে ধরতে, তোরা বারে তোকে ওপেনতে অন্য অন্য ছেলের সাথে কাজ করতে তোদের আমি।
আরে ভাই, আপনার সাথে Riya Moni যখন কাজ করেন তখন কিন্তু আপনার সাথে সম্পর্ক কি এটা কিন্তু আপনি প্রকাশ করেন নাই, অনেকদিন পর কিন্তু আসলে প্রকাশ করছেন। তো বিয়ে আপনার কতদিন পর তার সাথে সম্পর্ক হওয়ার কতদিন পর আপনি তাকে বিয়ে করলেন?
এটাও আমি বলতে চাই যে আপনার কাগজ দেখেন কয় তারিখে বিয়ে করছে, কয় তারিখে আমি ইয়ে করছি। আপনি সব কিছু আমি চাইতেছি কি জানেন, আমার বিয়ে করা ডিভোর্স দেওয়া সম্পূর্ণ আপনার কাগজের মাধ্যমে দেখেন, আমার মুখের কথা আপনারা শুনেন না।
আচ্ছা আলম ভাই, একটা কথা বলি, আপনারা Riya Moniর সম্পর্ক অনেক আগে থেকে আমরা জানি, তখনও কিন্তু ব্যাপারটা আপনারা খোলাসা করেন নাই, এবং একই ধরনের প্রশ্ন আমরা Riya Moniকে করেছিলাম, সেও খোলাসা করেনি, আপনি এখনো খোলাসা করতেন না। আদৌ কি আপনাদের দুজনের বিয়ে হয়েছিল কিনা এটা একটু আপনি ক্লিয়ার করেন তো,
বিয়ে না হলে আপনার ডিভোর্স, তাহলে তালাক কেন দিতে চাইছেন? সে ডিভোর্স কেন?
এইটাই আমাদের প্রশ্ন।
বিয়ে না হলে সে ডিভোর্স কেমন?
তাহলে আপনি দেনমোহরও দুইজনের একজনের প্রকাশ করতে চাচ্ছেন না, দেনমোহর।
সে আমি কেন, সে ওই বলছে 10 লাখ টাকা, আমি বলছি 10 লাখ টাকা আমি নাই, তাহলে আমি তো বলছি এখন 5 লাখ টাকা আছে, 4 লাখ টাকা আছে, তারপর বিশ্বাস করবেন? কেন করবেন? তার কথা তখন সম্পূর্ণ মিথ্যে, 10 লাখ টাকা কাবিল নাই, তাহলে আপনি আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন না? আইন চাই সাক্ষী প্রমাণ। আর এই বিষয়টা এমন বিষয় যে আপনি মিথ্যে কথা কেন আমি বলবো বিষয়? আপনি কাগজ দেখেন না আমার থেকে, কাগজ নেন আপনারা, কাগজ দিয়ে দেখেন আপনারা।
আচ্ছা, Riya Moni বারে ড্যান্স করে, Riya Moniকে প্রশ্ন করে সে বলছিল যে আমি সত্যি এমন করে থাকি, আমাকে প্রমাণ দেখা।
ওকে,
আলম আরেকটা প্রশ্ন, এবং সে ভিডিও ছাড়ছে, সে বলছে এটা আগে ছাড়ছে, সেটাও আলম প্রমাণ দেখা। আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন, কোনো প্রমাণ না নিয়ে কেন বসলেন?
আচ্ছা
নেওয়া উচিত ছিল কিনা?
আপনারা তো বাড়ি দেখতেছেন, আপনারা সন্ধ্যার পরে কি এখন যদি কারোর কাছে সময় থাকে, ঢাকা শহরে যে কোনো নাইট ক্লাব আছে, আপনারা সবাই যাবেন, তারা এই বারগুলোর Riya Moni মায়ামণি যায় কিনা, তাকে ওই টাকার লিস্টে নাম আছে কি সে থেকে আমরা ঘুরে যাচ্ছি কিনা, আপনারা আমার থেকে যা জানতে চান আমি সেই বারগুলো তাদেরকে নিয়ে যাবো।
এবং সেই বারের একটা দুটো নাম বলেন।
ঢাকা এজেন্সি, পূর্বাণী, সোনারগাঁ, তারপরে মনে করি জসিমউদ্দিন, তারপরে এই বারগুলোতে আপনারা যায়, ঠিক আছে। এবং আমি রাত্রেবেলা হাতে নাতে ধরে তাকে মারতেও ওই জায়গা, সেগুলো প্রমাণ তাহলে দেবো। এবং সে মনে মনে বলতেছে না যে বারে যায় না, সে আপনারা এই বারগুলোর খবর নেবে। এবং বলতেছে এই ভিডিওগুলো আমার আগেকার 15, 11, 12, 10 এই তারিখগুলো আপনি সার্চ দেবেন, কয় তারিখে ভিডিওগুলো ছাড়ছে, কয় তারিখে লাইভও আছে তাদের। এই ভিডিওগুলো তো থাকে, এর আগে ভিডিও করলো না, আমি স্বামী জানলাম না আগে ভিডিও, সে আমার অনুমতি ছাড়া ভিডিও কবে করলো সে জানে।
আলম ভাই, আমার একটা প্রশ্ন, আপনি রিয়া মনিরে ধরলেন যে বারের ভিতরে মদ টদ সহ অবস্থায়, সেই বারটা কোন বার ছিল, সেই হোটেলের নাম কি?
ঢাকা এজেন্সি, ঢাকা এজেন্সি, উত্তরা, রাত্রে
ঢাকা এজেন্সি। সেই সময়টা কি রাত্রে? তো তখন কি আপনি ওনাকে ওইখান থেকে নিয়ে আসছিলেন নাকি বারে ডান্স করে তারপরে আসছেন?
না, ওকে বাড়া গেছে, যায় মনে করেন ওকে ওই অবস্থা পাওয়ার অবস্থা বাড়ির মধ্যে দুটো থাপ্পড় মেরে, থাপ্পড় মেরে চলে আসে।
আর একটা বিষয় হলো যে রিয়া মনি আপনার কাছে আসলো, আসার পরে কোরআন শরীফ ধরলো, ধরার পরে পরবর্তীতে আবারও রিয়া মনি বারে গেল কোরআন শরীফ ধরার পরেও।
হ্যাঁ, কোরআন শরীফ ধরার পরে বারে দেওয়ার পরে থেকে সেটাকে দেওয়ার পর আমার মন যাবে না। সংসার আর কি আমরা আমাকে সেই মেয়ের উপর আর আমার মন হতে যে আল্লাহর সাথে বেইমানি করতে পারে, সে আমি তো Hiro Alom পরেই হলো।
তখন আপনি পদক্ষেপ নেন না কেন?
পদক্ষেপ নেওয়ার পরে আব্বার তো অসুখ শুরু হয়ে গেল, এই বেশি দিন আগে না, এই
মানে আপনার বা
আচ্ছা, উনি দাবি করতেছে যে রিয়া মনির পরিবারের সদস্যরাই আপনার বাবাকে ঢাকা নিয়ে আসছে এবং বেশ কয়েকবার গিয়েছিল।
মাস দুয়েক আগে।
আপনি বলছিলেন যে না যায় নাই। আসলে মানে কথা আসলে কারটা সত্য আমরা ধরে নিব?
আচ্ছা ঠিক আছে, কথা সত্য। ওর আমার ঢাকা আপনি আমার পরিবার বগুড়া, আপনারা অনেক মিডিয়া কর্মী আছে, খোঁজ নিতে পারবে তার পরিবারে কেউ আছে কিনা, এবং নিউরোসেন হসপিটালে তার পরিবারে কেউ গেছে নাকি যাবেন। ওই বলতে আমার আত্মীয় গেছে, আত্মীয় বলতে কি বোঝায়, তার ভাই আমার বাড়ি গাড়ির ড্রাইভার, গাড়ি চালায়। আমার বাবাকে যেটা আনবেন লাগে, আমার ভাই ওর ভাই না হলে অন্য কোনো ড্রাইভার হলে আমি গাড়ি দিয়ে পাঠাইতাম। ওর ভাই যেহেতু গাড়ির ড্রাইভার, সে তো আমার আত্মীয়ের মধ্যেই পড়ে না। আচ্ছা গেল, ওর ভাইয়ের কথাও তো হয়, ওর ভাইও কয়দিন গেছে, ওর বোনও কয়দিন গেছে, ওর তো একই জায়গাতে ওর ভাই বোন ভাই আমরা তো একই জায়গাতে থাকি, তাহলে একদিন তো আর বোনও তো গেল না। ওরা বলে আমরা ওই মেয়ের কারণে জানি। কেন ওই মেয়েটাকে, ওই মেয়েটাকে, সেই মেয়েটাকে ঘরে তুই হলো ঘরের বউ লিগেল বলি দাবি করি, তা ওই মেয়েটা তুই কেন যাবি না? তোর সমস্যা কি? ওই মেয়ে দুর্বলতা কোন জায়গা, সেই মেয়ের সামনে যাইতে।
আচ্ছা আলম ভাই, আরেকটা ব্যাপার জানতেই চাই, সেটা হলো যে আপনি।